SSC বড় সিদ্ধান্তের পথে মমতার সরকার। বিস্তারিত জানতে হলে অবশ্যই থাকবেন ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা জানেন যে বেশ কদিন থেকে অর্থাৎ 23-24 দিন থেকে কিন্তু অনশন করছেন SSC চাকরি প্রার্থীরা। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট রয়েছে আপনাদের সবার জন্য। তো আমি রয়েছি আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. SSC আন্দোলনকারীদের প্রতি সহানুভূতিশীল মমতার সরকার 23 দিন ধরে অনশন করছেন SSC চাকরি প্রার্থীরা। উল্লেখ্য, 22 তারিখ সাংবাদিক বৈঠক করেন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। এদিন তিনি জানান, সরকার অনশনকারীদের পাশে আছেন। চারবার আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছি, চাকরিতে মেধা ও যোগ্যতাকে বিসর্জন দেওয়া যায় না। ওয়েস্ট লিস্ট আর প্যানেল সম্পূর্ণই কিন্তু আলাদা, এ কথা কিন্তু শিক্ষামন্ত্রী জানিয়েছেন। অভিযোগ থাকলে তা খতিয়ে দেখা হবে। সব আন্দোলনকারী কি চাকরি পাওয়ার যোগ্য? আইনের মধ্যে থেকেই সব সমস্যার সমাধান করা হবে বলে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি কিন্তু জানিয়েছেন। প্রসঙ্গত, 23 দিনের অনশনে অসুস্থ হয়ে বারবার হাসপাতালে ভর্তি হয়েছেন অনেক আন্দোলনকারী। যদিও শিক্ষামন্ত্রী এর আগে তাদের সঙ্গে দেখা করেছিলেন, বলেছিলেন অনশন প্রত্যাহার করে নিতে। অনশনকারীরা চেয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি দেখা করে কথা বলতে। তো বন্ধুরা, আজকের এই তথ্যটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী বিগ ব্রেকিং আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটিকেও ভালো মতন বাজিয়ে দেবেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।